আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। মাঝে মাঝে এমন কিছু নাস্তা থাকে যেগুলো আসলে রেগুলার বানানো হয় না, তবে একদিন বানালে অনেক দিনই সংরক্ষণ করা যায়, আবার যে কোনো সময় ভেজে খাওয়া যায়, আর বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করে। তো এমনই একটা নাস্তা আপনাদের সাথে আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে চিকেন চিজ বল। এটা খেতে যতটাই মজা, ভাজার সময় সুঘ্রাণেই তো একদম মন ভরে ওঠে। সেজন্য আমাদের প্রথমে কিছু চিকেন লাগবে আর আলু। চিকেন আলু আমি সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। আমি এক শুধু এমনিতে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে এখন চিকেনটাকে হাড় থেকে ছাড়িয়ে তারপরে হচ্ছে এটাকে একদম কি বলে থ্রেডেড করে একদম লম্বা লম্বা করে ইয়ে করে নিব। আপনারা চাইলে এটাকে আপনারা গ্রাইন্ডারে কিন্তু একদম মিহি করে চপ করে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি চপ করব না, আমি এরকমভাবে থ্রেড করে নিচ্ছি। এখন সেদ্ধ করা আলুগুলো খোসা ছাড়িয়ে খুব ভালো করে হাতে একদম চটকে একদম মেখে নেব। তো আপনারা চাইলে এখানে আলু যে পটেটো ম্যাশার হয় এগুলা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তারপরে এক এক করে আমি বিভিন্ন ইনগ্রেডিয়েন্টটাতে মিশাবো। তো প্রথমে চিকেন থ্রেডেড চিকেনগুলো দিয়ে দিচ্ছি, তারপরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে প্রায় এক কাপের মতো দিব পেঁয়াজ কুচি, আর এক চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স। দুটো বড় রসুনের কোষ আমি এরকম করে একদম গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটা রসুন দিতে পারেন। আমি হাবিজাবি তেমন কোনো মশলাই দিব না, গোলমরিচ আর চিলি ফ্লেক্সটাই হচ্ছে মেইন। তো এখানে আমি কিছু কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়েছি, আর দিয়েছি বেশ একটু লেবুর রস। তো এখানে প্রায় দুই চা চামচের মতো হবে লেবুর রস, আর অর্ধেকটা ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা, এটা অর্ধেকটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু খুব ভালো করে একদম কচলে কচলে মেখে নিব। আসলে এখানে আপনারা চাইলে ব্রেড ক্রামস অথবা কি বলে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো আমি প্রথমে একটু মেখে নিচ্ছিলাম, দেখা যাচ্ছে একটু আসলে বাইন্ডিংটা একটু সমস্যা হচ্ছিলো, সেজন্য আমি দুটা পাউরুটি ব্রাউন অংশগুলো ফেলে তারপরে পাউরুটিগুলো আমি একটু ছেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছিলাম। ব্রাউন অংশগুলো দেওয়া যায়, তবে এটা একটু হার্ড হয়, তো এর জন্য মিশতে সমস্যা হয়, সেজন্য আমি এমনিতেই শুধু ব্রাউন অংশগুলো ফেলে নর্মালি যেই সাদা যে রুটির অংশটা হয় সেটা দিয়ে খুব ভালো করে আমি একদম মেখে নিচ্ছি।
আসলে এই নাস্তাটা হচ্ছে বিশেষ করে বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে, বড়রাও পছন্দ করে। আর যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি সেজন্য আমি তেমন কোনো হাবিজাবি মশলা কিন্তু ইউজ করিনি। এখন দেখে নিচ্ছিলাম দলা পাকানো যায় কিনা, এই যে খুব সুন্দর দলা পাকানো যাচ্ছে। আর এখন যেহেতু আমি চিকেন চিজ বল বানাবো, অবশ্যই চিজ লাগবে। আমি এখানে মোজারেলা চিজ নিয়েছি। চিজটা অনেকক্ষণ ফ্রিজের বাইরে ছিল, তাই জন্য অনেকটা মেল্ট হয়ে যাচ্ছিল। এই যে চিজটা আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন একটা ডিম নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন এক এক করে আমি চিজ বলগুলো তৈরি করে নিব। প্রথমে আমার যতটুকু টুকু প্রয়োজন ততটুকু আমি চিকেন আর আলুর মিশ্রণটা নিয়েছি, নিয়ে হাতের মধ্যে এরকম চেপে ছড়িয়ে তারপরে একটা চিজের টুকরো দিলাম ভেতরে, দিয়ে তারপরে আস্তে আস্তে এটাকে আমি ভেতরে দিয়ে তারপরে ফোল্ড করে নিব। খুবই কেয়ারফুল এটা করতে হবে, যেহেতু চিজটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, জন্য এমনভাবে কভার করতে হবে যেন তেলে ভাজার সময় চিজটা মেল্ট হয়ে না বের হয়ে যায়। খুব সাবধানতার সাথে আস্তে আস্তে চেপে চেপে এটাকে একদম গোল গোল শেপ করে নিতে হবে। তো আসলে চিজ বল কিন্তু অনেকে অনেক রকমভাবে তৈরি করে, তো যার যেটা পছন্দ, কেউ কাঁচা চিকেনটাকে কিমা করে তৈরি করে, কেউ অথবা এরকম চিকেন সেদ্ধ করে করে, যার যেটা পছন্দ। তো আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, সেজন্য আমি এরকমভাবে করছি। তো এই যে গোল করে নেওয়া চিকেনের মিশ্রণটাকে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে এখানে ব্রেড ক্রামসের মধ্যে আমি এখানে কোট করে নিয়েছি। আপনারা চাইলে ডাবল কোটিং করতে পারেন, তবে এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ইচ্ছে। তো আমি একটাই কোটিং দিলাম, ডাবল কোটিং করলাম না। এরকম করে করে আমি সবগুলো চিকেন বল বানিয়ে নিচ্ছিলাম। তো আসলে আমরা যারা শহরে লাইফে থাকি তারা হয়তো বাচ্চাদেরকে আসলে ওইরকম খোলামেলা পরিবেশ দিতে পারে না খেলাধুলার জন্য। সারাক্ষণ বাচ্চারা ঘরে থাকে, টিভি মোবাইল এগুলি হচ্ছে ওদের সঙ্গী সঙ্গী। তো এই টিভি মোবাইল এসব দেখে দেখে বাচ্চারা অনেক কিছু দেখে শিখে, সেগুলোই আবার কপি করে। তো আমার ছেলেটাও এরকম হয়েছে, টিভি দেখে দেখে যা দেখে সেটাই আস এসে এসে বায়না ধরে, আমি এটা কিনে দিতে হবে, আমি এটা খাবো ওটা খাবো। তো আমি চেষ্টা করি, যেহেতু বাহিরে ওইরকম একটা স্পেস ওকে দেওয়া যায় না, তো ঘরেই ওকে অন্তত পক্ষে ভালো মানের কিছু খাবার দাবার খাইয়ে নিই। তো এখন তেল মিডিয়াম একটু গরম করে তারপরে চিকেন বলগুলো দিয়ে একেবারে মিডিয়াম লো না, একেবারে হাই হিটও না, এরকম হিটে আস্তে আস্তে এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, কোটিং মনে হয় কোনো কোথাও কিছুটা কম হয়েছে, চিজ কিন্তু ফেটে বের হয়ে যাচ্ছে। এখন আমার এগুলো ভাজা হয়ে গেলে আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিলাম। আর এই যে দেখুন, নিয়ে যাচ্ছি আমার ছেলের জন্য। আমার সার্থকতা হচ্ছে সেখানে আমি আমার ছেলের জন্য যেটা তৈরি করি, সে যদি খুব ভালোবেসে পছন্দ করে খায়, তার কাছে যদি ভালো লাগে, তখনই আমার কাছে মনে হয় না আমি কষ্টটা করে সফল হয়েছি। আমার হাজবেন্ড এবং আমার বাচ্চা, এই দুজনকে নিয়ে হচ্ছে আমার যত কিছু। তো এই দুজন যদি আমার তৈরি করা খাবারটা পছন্দ করে, আমার কাছে অনেক শান্তি লাগে এবং আমার কাছে মনে হয় না আমি কষ্টটা করে অনেকটা সফল হয়েছি। সব কিছু ভেঙে দিয়েছি ছেলেকে, গরম জন্য খেতে পারবে না সেজন্য ভেঙে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এগুলো যখন একটু ঠান্ডা হয়ে যায় না, একদম উপরটা ক্রিস্পি হয়ে যায়। এই যে দেখুন উপরটা আমি একদম ছুরি আর চামচ দিয়ে একদম বেজে বাজিয়ে বাজিয়ে দেখছিলাম যে কেমন হচ্ছিল। আর বারবার যখন এটা ভেঙে দেখছিলাম ভিতরে চিজটা যে মেল্ট হয়েছে, এত সুন্দর লাগছিল। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।